দ্রুত একবার আপনাদের সামনে রাখবো, সেটা হচ্ছে কুণাল ঘোষ এই স্টুডিওতে বসে একেবারে স্পষ্ট দলের রাজ্য সাধারণ সম্পাদক পরিষ্কার বলেছিলেন। আমি কেন আজকে সুপ্রিম কোর্টের মন্ত্রী এবং কুণাল ঘোষের বলা সেই মন্ত্রী পাশাপাশি রাখবো, যে একে দল জানতো এবং তিনি যখন জেলে ছিলেন তখন ভেতর থেকে বুঝতে পারছিলেন, জানতে পারছিলেন যে একজন মন্ত্রী, তিনি নামটা বলেননি, যে চাকরি বিক্রি করছে। একেবারে পরিষ্কার কুণাল ঘোষ বলেছিলেন যে সেই মন্ত্রী দু হাজার একুশেরও ক্যাবিনেটে যথেষ্ট দাপটের সঙ্গে আছেন। কি বলেছিলেন দেখাবো।
পার্থ চট্টোপাধ্যায় যেই গন্ডগোলটায় যুক্ত, এটা দলের কাছে অনেক আগে থেকে খবর ছিল।
হুম, বলছো কি?
পার্থ চট্টোপাধ্যায় তিনি বা তার নাম করে কেউ কেউ টাকা তুলছেন, এটা তার অনেক আগে থেকে এটা দলের কাছে খবর ছিল।
হ্যাঁ,
এটা দু হাজার একুশের ভোটের আগে থেকে খবর ছিল। সেই কারণেই মূলত পার্থ চট্টোপাধ্যায়কে শিক্ষা দপ্তর থেকে দেওয়া হয়নি এবং সেই কারণে পার্থ চট্টোপাধ্যায় ক্ষিপ্ত হয়ে গেছিলেন।
শিক্ষা দপ্তর দেয়া হয়নি বলছো? আচ্ছা,
তুমি
না তুমি এখনো যা বলেছো সেটাই যথেষ্ট। তার কারণ হচ্ছে এই এত বড় শিক্ষা দুর্নীতি, যার জন্য আজকে ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি চলে গেছে, অন্যায়ের জন্য কোনো সহানুভূতি নেই, কিন্তু বাংলার অর্থনৈতিক বাস্তবতা এবার তারাই বা কোথায় যাবেন?
দেখুন সুমনদা, অনেকক্ষণ আপনাদের এই আলোচনা সবাই মিলে বলছিল, শুনছিলাম, বেশ ভালোই বলছিল, অনেক টেকনিক্যালিটিস শুনছিলাম, অনেক আইনের বিষয় শুনছিলাম। তো আগে জানতাম একটা কথা ছিল বাংলায় যে চোরে না শোনে ধর্মের কাহিনী, এখন চোরেরাই শোনায় ধর্মের কাহিনী। তা আপনি আমাকে একটা কথা বলুন, এখানে অনেক শো করেছেন আপনি, আপনি বলছেন যে শিক্ষা দপ্তরে এত বড় এসএসসি চুরি মামলায় পার্থ চ্যাটার্জি জেলে। তো পার্থ চ্যাটার্জি তো তৃণমূলের প্রতিনিধিরা বারবার এসে বলেছেন, হ্যাঁ যে অপরাধ করেছে সে জেলে থাকবে, আইনে আইনের পথে চলবে, বিচার হবে। তো পার্থ চ্যাটার্জি জেলে, শিক্ষা দপ্তরের একটা বড় অংশ জেলে, তাহলে কার এখন আটকাচ্ছে ভাই? তাহলে রাজ্য সরকারের লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা রাজ্য সরকার আপনার আমার ট্যাক্সের টাকা খরচা করে, আমরা কেন চোর বাঁচাতে যাব? তাহলে কি টাকার ভাগ কালীঘাট আর ক্যামাক স্ট্রিটে গেছে? তার জন্য এত যন্ত্রণা, এত জ্বালা, কেন কোর্টে যেতে হবে? কি কারণে অযোগ্যদের বাঁচানোর জন্য এত আর্তনাদ, কিসের এত চেষ্টা, আমি জানতে চাইছি। তাহলে কি এই যে যাদের চোখের জল, শিক্ষকদের যে চোখের জল পড়ছে, এই একটা অর্গানাইজ সিস্টেমিক করাপশন যেটা পার্থ চ্যাটার্জি করেছিল, যার মাথা দিয়ে পার্থ চ্যাটার্জি যদি করেই থাকে বা তার শিক্ষা দপ্তর করে থাকে, তাকে বাঁচানোর জন্য কেন মুখ্যমন্ত্রী এবং তার পুরো একটা রাজ্যের সিস্টেম কেন তার পেছনে পড়ে গেল, আদালতে যাচ্ছে, কি কারণটা কি বোঝাতে হবে তো মানুষকে। তার মানে তার মানে যদি না অযোগ্যদের বাঁচানো হয় পিঠের চামড়া তুলে নেবে।
এসএসসি আজকেও বলেছে, এসএসসি তরফে আইনজীবী, যে যদি দাগিদের না বাঁচানো হয় তাহলে অপূরণীয় ক্ষতি হয়ে যাবে।
আজকে
মানে কি এর, যদি পরীক্ষা তাদের বসতে না দেয়া হয়?
আজকে আজকে অপূরণীয় একটা সরকার অযোগ্যদের বাঁচাচ্ছে, তার মানে হচ্ছে অপরাধীরা মনে করছে এটা আমাদের সরকার। অপরাধীর অপরা হ্যাঁ, এই যে ছেলে মেয়েগুলো যারা বসে আছে তাদেরকে পুলিশ লাথি মারছে, পুরো পুরো সিস্টেম তার বিরুদ্ধে চলে গেছে।
আর অমিতদের অপূরণীয় ক্ষতি হয়নি।
এই যে শিক্ষকদের কাছে আপনি কি বলছেন, ছাত্ররা ওরা ও বলতে পারেনি অনেক কথা, ছাত্ররা ওদের দিকে তাকিয়ে বলে এই এই মাস্টারমশাই কি টাকা দিয়ে পেয়েছে নাকি এমনি পেয়েছে, চোর কি চোর না? আপনি আপনি বাচ্চাদের সামনে এখন শিক্ষকদের আইডেন্টিটি ক্রাইসিস হয়ে গেছে, তারা চোর কি চোর না। কোথায় এনে দাঁড় করিয়েছে সরকার? চোদ্দ পনেরো বছরে একটা একটা মুখ্যমন্ত্রী, আপনি পশ্চিমবাংলায় ক্ষমতা এসেছেন, আপনি বলেছিলেন যে পশ্চিমবাংলায় আপনি একটা সুস্থ প্রশাসন দেবেন, এই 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 নমুনা তার। আপনি চাল আর কাঁকড় বাছার কথা বলছেন, চাল আর কাঁকড় বাছা তো পরে অনেক বিষয়। আমার বন্ধুবর অরূপ বলছিল চাল আর কাঁকড় বাছার আগে তো পড়ুন দুর্নীতিটা কেন হয়েছিল, এত বড় শিক্ষা দুর্নীতি পশ্চিমবাংলা আগে কখনো দেখেছেন? উত্তর না। আজকে অযোগ্য অযোগ্যতই অযোগ্য সিলেকশন করবে, অযোগ্য যদি যোগ্যদের বাছে, যোগ্যদের পাশে দাঁড়ায়, সেটা হয়, সেটা একটা অদ্ভুত কাণ্ড হতে পারে, কিন্তু অযোগ্য সবসময় অযোগ্যদের অ্যাট্রাক্ট করবে। আর পশ্চিমবাংলায় পাঁচ হাজার একশো উনপঞ্চাশটা স্কুলের মধ্যে মাত্র একজন করে শিক্ষক। আপনার জ্ঞাতার্থে জানাই ছ হাজার চারশো ছাব্বিশটা আপার প্রাইমারির মধ্যে আটশো একানব্বইটার মধ্যে একজন করে শিক্ষক। শিক্ষা ব্যবস্থা তুলে দিয়েছে। গ্রামের গরিব মানুষ, বাচ্চা ছেলে মেয়েগুলো যারা পড়াশোনা করে, যাদের কাছে মূলধন পুঁজি একমাত্র মেধা, মেধা ছিল তাদের কাছে পুঁজি। গ্রামের ছেলে শিক্ষা বাংলা মিডিয়ামে পড়ে পড়াশোনা করে শিক্ষা ফিজিক্স কেমিস্ট্রি অনার্স পড়ে পাশ করে তারা শিক্ষা শিক্ষাঙ্গনে যেত, তাদের চাকরিগুলো চুরি হয়ে গেল অর্গানাইজড হতে।
বেশ,
একটা দল চুরি করলো, আরেকটা দল কিছু চোর আরেকটা দলে গিয়ে তারা সেখানে গিয়ে নেতা হয়ে এই চুরিটাকে, এই এত বড় একটা চুরিকে শুধুমাত্র চোর ধরবো চোর ধরবো চোর ধরবো বলে তারা এটাকে পলিটিক্যাল প্রোডাক্ট বানানো, রাজনৈতিক একটা পণ্য বানানো। একেবারেই তাই, ওটার ওটার পাবলিসিটি হয়ে গেছে, এখন শেষ হয়ে গেছে। আমি বলছি যে আপনারা এত অবাক হন, একটু আগে মাস্টারমশাই বলছিলেন আমাদের আবার পরীক্ষা দিতে হবে, দশ বছর আগে ফিরে গিয়ে পরীক্ষা দিতে হবে। আমি শুনেছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এলএলবি পাস, তো ওনাকে পঞ্চাশ নম্বর এক্সট্রা দেওয়ার ব্যবস্থা করা হোক, আবার নতুন করে উনি এলএলবিটা পরীক্ষা দিন, তাতে পাস করতে পারবেন তো? আমি যা জিজ্ঞাসা করি
শুধু ওনার কথা কেন বলছো? দশ বছর পরে যে কোনো উজ্জ্বলতম ছাত্রছাত্রীকেও যদি পরীক্ষায় বসানো হয়, পাওয়া যায় না।
কে পারবে? হবে পারবে কি? পারবে না। আচ্ছা, এবার আমি একটা একটা কথা, আপনারা এত অবাক হন, আপনারা এত অবাক হন এইসব কথাবার্তা, বিদ্যাসাগরকে এই সন্ত্রাস, এইসব সন্ত্রাসবাদী সন্ত্রাসবাদী কী সব বলছেন, ক্ষুদিরামকে।
ফ্রেশ ছেলে মেয়েদের সঙ্গে তাকে কম্পিট করতে হচ্ছে।
আচ্ছা বলুন তো, পশ্চিমবঙ্গে এইসব নিয়ে আমরা অভ্যস্ত হয়ে গেছি চোদ্দ পনেরো বছরে। বিষ্ণু মাতা পনেরোশো কেজি বাচ্চা শুনতে পারলে আপনার কেন অসুবিধা হচ্ছে সন্ত্রাসবাদী শুনতে? আপনার ডহরবাবু শুনতে যদি অসুবিধা না হয় তাহলে এটাতে কেন অসুবিধা হচ্ছে? এক মিনিট ভাই, আমার আপনি কারোর সময় কথা বলি না। এই যে বিদ্যাসাগরকে নিয়ে এদের যদি এতটুকু কেয়া এত কথা বললো, বিদ্যাসাগরের মূর্তিও তো এরা মানে রাখতে দিচ্ছে না, ভেঙে।